শীতকালে সকালবেলায় এরকম গরম গরম লুচি আর আলুর দম পেলে আমার হাজব্যান্ডের আনন্দের আর সীমা নেই। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই আলুর দমের রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আজকের রেসিপি হলো ধনে পাতার লুচি। লুচি তো এরকম অনেকবারই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। প্রথমে আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি তার হাফ কাপ ময়দা ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ ও রিফাইন অয়েল। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। লুচির আটা যেভাবে মাখেন সেরকমভাবেই মাখলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনে পাতাটা। এখানে আমার ধনে পাতাটা একটু কম হয়েছিল, এর থেকে একটু বেশি পরিমাণে দেবেন। ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নেবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে সামান্য পরিমাণে জল দিতে পারেন। দেখুন আটাটা মাখা হয়ে গেছে। এরপর লুচির আকারে কেটে ভালো করে রিফাইন অয়েল দিয়ে ছেঁকে নেব। গরম গরম এই ধনেপাতার লুচি যারা ধনেপাতা পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।